এবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটা। কারো মাঝে যদি এই তিনটা শর্ত একটাও না পাওয়া যায়, তাহলে তার সেই ইবাদত আল্লাহ পাকের কাছে কবুল হবে না কখনোই। ওই ব্যক্তি যদি সারা জীবন বাইতুল্লাহ গিয়েও যদি সে ইবাদত করে, তাহলে তার সেই ইবাদত কবুল হবে না, যদি এই তিনটা শর্ত তার ইবাদতের মাঝে না পাওয়া যায়। এই জন্য ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা শর্ত তার লাগবে পূরণ করা। নাম্বার এক, এক নাম্বার হচ্ছে সহি নিয়ত। নাম্বার দুই, সঠিক নিয়ম। নাম্বার তিন, হালাল খাবার না খেয়ে হারাম খাবার ভক্ষণ করা। এই তিনটা জিনিস, যদি হালাল খাবার না খায়, যদি সে সহি নিয়ত না করে, যদি সে সঠিক নিয়মে ইবাদত না করে, এই তিনটার একটাও যদি তার নাম ভিতরে না পাওয়া যায়, তাহলে তার ইবাদত কবুল হবে না। শর্ত। তাহলে এক নম্বর হচ্ছে ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে ওই ব্যক্তি তার সহি নিয়ত করতে হবে, অর্থাৎ তার ইবাদত হতে হবে একমাত্র আল্লাহ পাককে সন্তুষ্টির উদ্দেশ্যে। সে যদি এই উদ্দেশ্য নেয়, আমি যদি মসজিদে না যাই মানুষ আমাকে কি বলবে, যদি মানুষকে দেখানোর জন্য সেই ব্যক্তি ইবাদত করে, তাহলে ওই তার ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কেয়ামতের দিন জাহান্নামে সর্বপ্রথম যে তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তাদের ভিতরে এক নাম্বার হচ্ছে আলেম। ওই আলেম, যে আলেম দুনিয়ায় বসে সে আলেম হয়েছে একমাত্র দুনিয়া কামাই করার জন্য, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। তিন শ্রেণী, এক শ্রেণী। দ্বিতীয় শ্রেণী হচ্ছে দানবীর, যে ব্যক্তি দুনিয়ায় বসে দান করেছে, মানুষ তাকে দানবীর বলবে, এই কারণে মানুষকে দেখানোর জন্য সে দান করেছে, তার এই ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। ওই শ্রেণী সে হাজার লাখ লাখ টাকা দান করলেও তার ঠিকানা হবে জাহান্নাম। তৃতীয়, যে ব্যক্তি মানুষকে নিজেকে বীর পালোয়ান হিসাবে মানুষের সামনে উপস্থাপন করার জন্য সে আল্লাহর রাস্তা বের হয়, শহীদ হয়ে যায়, ওই ব্যক্তি সে শহীদ হওয়া সত্ত্বেও, জীবন দেওয়া সত্ত্বেও জাহান্নামী হবে, কারণ তার নিয়তে গরমিল ছিল। তাহলে নিয়তের ভিতরে গরমিল থাকলে তার ইবাদত কবুল হবে না। নাম্বার দুই, দুই নাম্বার হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা নিয়তে যারা সহি নিয়মে, অর্থাৎ তার ইবাদতটা সহি নিয়ম অনুযায়ী হতে হবে। আল্লাহ পাকের রাসূলের যে নিয়মে তিনি ইবাদত করেছেন সেই সহি নিয়মে ইবাদত করতে হবে। ভুলভাল নিজের মতো করে মন গড়া ভাবে কেউ যদি ইবাদত করে, তার ওই ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন বাইতুল্লাহ, অর্থাৎ পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করার জন্য। এখন আপনি আমি যদি এই নিয়ম না মেনে উত্তর দিকে অথবা দক্ষিণ দিকে অথবা পশ্চিম দিক ছাড়া পূর্ব দিকে নামাজ আদায় করি, আপনার আমার এই নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হবে না, কারণ আপনার সহি নিয়মে আপনি ইবাদত করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আবু বকর, ওমর, ওসমান, গনি, আলী, এরা রাসূলকে ভালোবেসে জান্নাতি হয়েছে। আর সেই ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব আপন চাচা হয়েও রাসূলকে ভালোবেসেছেন, কিন্তু ভালোবাসা সত্ত্বেও তার এই ভালোবাসা তাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তাহলে বোঝা গেল ভালোবাসা রাসূলকে যেইভাবে যেই সঠিক নিয়মে ভালোবাসতে হবে সেই ভালোবাসা সে বাসে নাই, যার কারণে তার ভালোবাসা তাকে জান্নাতে নিতে পারে নাই, তার ভালোবাসা তাকে জাহান্নামে নিয়েছে রাসূলের চাচা আবু তালেবকে। এই হচ্ছে দ্বিতীয় নাম্বার, সহি নিয়মে ইবাদত করা। আর তৃতীয় নাম্বার হচ্ছে ওই বিষয়, অর্থাৎ সবচেয়ে মূল পয়েন্ট যেটা সবচেয়ে বেশি জরুরি, যেই জায়গায় আমরা সবচেয়ে বেশি ঠেকে যাব, সেটা হচ্ছে হালাল খাবার। যদি আপনি আমি হারাম খাবার খাই, ওই হারাম খাওয়া খেয়ে আপনার আমার ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। এই জন্য ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার ভক্ষণ করা। অর্থাৎ আপনি আমি এই পৃথিবীতে বেঁচে আছি, কি জন্য বেঁচে আছি? আমরা খাবার খাই কিসের জন্য? বাঁচার জন্য। কারণ খাবার না খেলে আমরা মারা যাব। এই জন্য খাবার খাই বাঁচার জন্য, আর বাঁচি আমরা আল্লাহ পাকের ইবাদত করার জন্য। সুতরাং যদি আপনার আমার সেই খাবারটাই যদি অবৈধ হয়, যদি হারাম হয়, তাহলে আপনার আমার বেঁচে থাকাটাও সেই হারামে পর্যায়ে চলে যাবে। আর বেঁচে থাকা যেহেতু আপনার আমার ইবাদত করার জন্য, সেহেতু আপনার আমার সেই ইবাদতটাও বাতিল হয়ে যাবে, বাতিল হিসেবেই গণ্য হবে। আল্লাহ পাক মানুষের এই জিনিসটাই দেখতে চান যে তার বান্দা তার কথাকে, তার হুকুমকে মান্য করতেছে কিনা, তার হুকুমকে প্রাধান্য দিতেছেন কিনা, আল্লাহ পাক শুধুমাত্র এটাই দেখেন। আল্লাহ পাক ওইটা দেখেন না যে কর্ম পরিপূর্ণ করেছে কিনা। পূর্ণ কর্মকে পরিপূর্ণ করার শর্ত না, শর্ত হচ্ছে আল্লাহ পাকের হুকুমকে আপনি আমি মান্য করছি কিনা, সেটাই দেখার বিষয়। শুধু সেজদার নাম ইবাদত নয়। যদি শুধু সেজদার নাম ইবাদত হতো, তাহলে কেন যে ব্যক্তি শুয়ে নামাজ পড়ে অথবা যে ব্যক্তি এমনভাবে নামাজ পড়ে যে ব্যক্তির সেজদা দিতে পারে না, ওই ব্যক্তির তো নামাজ আদায় করে। তাহলে বোঝা গেল আল্লাহ পাক দেখেন তার বান্দা তার কর্ম কার জন্য করছে, তার বান্দা সে কি আল্লাহ পাকের হুকুমকে প্রাধান্য দিচ্ছে কিনা, সকল বিষয়ের ক্ষেত্রে আল্লাহ পাকের হুকুমকে সে কি মান্য করছে কিনা, এটাই দেখেন। অতএব ইবাদত কবুল হওয়ার জন্য এই তিনটা শর্ত আপনাকে আমাকে লাগবে। আল্লাহ পাক আমাদের সকলকে ইবাদত তা সন্তুষ্টির জন্য, ইবাদত কবুল হওয়ার জন্য এই তিনটা শর্ত মেনে ইবাদত করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।